বীরাষ্টমী ব্রত। পূর্বকালে ধর্মদেব নামে এক ব্রাহ্মণ ছিলেন। তার কোনো সন্তান সন্তানাদি ছিল না। এই জন্যে তিনি এবং তার পত্নী দুজনে সর্বদাই বিষণ্ণমনা হয়ে থাকতেন। একদিন ব্রাহ্মণ দ্বিতীয়বার বিবাহ করবেন স্থির করে তার স্ত্রীকে জানালেন। ব্রাহ্মণের মনোবাসনা জেনে তার পতিব্রতা পত্নী তাকে বিবাহের বাসনা ছেড়ে ভগবতী দুর্গাদেবীর শ্রীচরণকমল আরাধনা করতে অনুরোধ করলেন। কারণ একমাত্র আদ্যাশক্তির ইচ্ছাতেই মর্তবাসীরা পুত্র পৌত্র ধন সম্পদ লাভ করে থাকে। ব্রাহ্মণ নিষ্ঠাবতী স্ত্রীর কথা মতো শুদ্ধ চিত্তে জগজ্জননীর পাদপদ্ম পুজো করতে লাগলেন। তিনি দেবীর হোম যজ্ঞ প্রভৃতি কর্ম খুবই নিষ্ঠা ও ভক্তি সহকারে প্রতিদিন করতেন। দেবী ব্রাহ্মণের ঐকান্তিক ভক্তিতে সন্তুষ্টা হয়ে তাকে দর্শন দিয়ে বললেন, হে জিতেন্দ্রীয় ধর্মদেব, তোমাকে বীরাষ্টমী ব্রত আচরণের বিধান বলছি, মন দিয়ে শোনো। আশ্বিন মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে অর্থাৎ মহাষ্টমীর পূর্ণপ্রভাতে শয্যা ত্যাগ করে শৌচকৃত্যাদির শেষে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে পিটুলি গোলা দিয়ে সুন্দর অষ্টদল পদ্ম আঁকবে। তার উপরে তীর্থবাড়িপূর্ণ একটি তামার ঘট স্থাপন করবে। তারপর ধূপ দীপ নৈবেদ্য, আট রকমের ফল ও আট রকমের ফুল দিয়ে আমার যথাবিধিতে পুজো করবে। পরে অষ্টগ্রন্থিযুক্ত কুঙ্কুমাক্ত ডোর পুরুষেরা ডান বাহুতে, নারীরা বাম বাহুতে বাঁধবে এবং আমাকে ভক্তি সহকারে প্রণাম করবে। এরপরে ব্রাহ্মণকে দক্ষিণাসহ ভোজ্য দান করবে। আট বছর এই ব্রত করবার পর ব্রতের উদযাপন করবে। উদযাপনের সময় আটজন ব্রাহ্মণকে বস্ত্র ও দক্ষিণাসহ আটটি কলসি দান করবে। এই বিধানে বীরাষ্টমী ব্রত পালন করলে অবিলম্বে তোমার জগদ্বিখ্যাত পুত্র জন্মগ্রহণ করবে। ব্রাহ্মণকে উপরিউক্ত কথাগুলি বলে পরমেশ্বরী দুর্গাদেবী অন্তর্হিতা হলেন। ব্রাহ্মণের কথা মতো বিধি অনুযায়ী ব্রাহ্মণী বীরাষ্টমী ব্রত পালন করলেন।
এই ব্রতের ফলে তার পুত্র সন্তান লাভ হলো। নারীরা এই ব্রত করলে সুসন্তানের জননী হন এবং স্বামীর সোহাগিনী হয়ে থাকেন। পুরুষেরা এই ব্রত করলে সুসন্তানের পিতা হন এবং তেজস্বিতা লাভ করে থাকেন। বীরাষ্টমীর ব্রতকথার কাহিনী এখানেই সমাপ্ত হলো। দর্শক বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটির কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। মা দুর্গা এবং দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনি ও আপনার পরিবার সর্বদা সুস্থ ও স্বাভাবিক থাকুন, এই কামনা জানিয়ে এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, পুজো সবার ভালো কাটুক।